আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করার আগে কি করছিলেন? আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন এক প্রশ্ন নিয়ে আলোচনা করব যা শুধু কৌতূহলের নয়, বরং হৃদয় স্পর্শ করে। আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করার পূর্বে কি করছিলেন? তিনি কি কিছু করছিলেন নাকি চুপচাপ ছিলেন? আর এই প্রশ্নের সাথে আসে আরো কিছু প্রশ্ন, যেমন আল্লাহ কবে থেকে আছেন? তার কি কোনো শুরু আছে? তিনি কি সময়ের মধ্যে? এই প্রশ্নগুলো আজ নতুন নয়, বরং যুগে যুগে জ্ঞানী মানুষেরাও এমনকি নাস্তিকরাও এই প্রশ্নগুলো করেছেন। তাই আসুন আমরা এই সকল প্রশ্নের উত্তর খুঁজি কুরআন ও সহিহ হাদিসের আলোকে এবং বিজ্ঞানের ব্যাখ্যা সহ। অনেকেই ভাবেন এমন প্রশ্ন করলে ঈমান দুর্বল হয়। এটা ঠিক নয়, বরং সঠিকভাবে জ্ঞান খোঁজার জন্য প্রশ্ন করাই ইসলামের সৌন্দর্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলিমের ওপর ফরজ। আর সাহাবীরা যখন এসব গভীর প্রশ্ন করতেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ধৈর্য নিয়ে উত্তর দিতেন। এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে বুঝতে হবে সময়। সময় আসলে কি জিনিস? কারণ সময়ের সাথে এই প্রশ্নগুলোর সম্পর্ক গভীর। তাই সময় সম্পর্কে আমাদের ভালো করে জানতে হবে। আমাদের কাছে সময় মানে কি? সকাল, বিকেল, রাত, আজ, কাল, আগামীকাল, স্কুলে যাওয়ার সময়, নামাজের সময়, ঘুমানোর সময়। আমরা প্রায় বলি আগে খেয়েছিলাম, পরে পড়ব, কাল দেখা হবে। মানে সময় আমাদের জীবনের প্রতিটি কাজের সাথেই জড়িত। কিন্তু একটা প্রশ্ন করুন নিজের কাছে, সময় কি সব সময় একই রকম লাগে? উত্তর হলো না। যেমন কখনো মনে হয় সময় খুব ধীরে ধীরে যাচ্ছে, যখন ক্লাসে বসে থাকেন অথবা কষ্টে সময় কাটে। আবার কখনো মনে হয় সময় যেন চোখের পলকে উড়ে গেল, যখন আপনি প্রিয় বন্ধুর সঙ্গে গল্প করছেন, ঘুরছেন বা মজা করছেন। এটাই প্রমাণ করে সময় সবার জন্য একরকম নয়। এখন শুনুন একটা দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা, যেটা আমাদের সময় নিয়ে ভাবনাকে পুরো বদলে দিতে পারে। একজন বিখ্যাত বিজ্ঞানী ছিলেন আলবার্ট আইনস্টাইন। তিনি বলেছিলেন, সময় আপেক্ষিক, মানে সময় আসলে কারোর জন্য ধীরে চলে, আবার কারোর জন্য দ্রুত। চলুন একটা সহজ উদাহরণ দেই। ধরুন আপনি 1 কিলোমিটার পথ পায়ে হেঁটে যেতে চাচ্ছেন। এতে সময় লাগতে পারে প্রায় 15 মিনিট। সাইকেল চালিয়ে গেলে লাগবে 5 মিনিট। গাড়ি চালালে ওই 1 কিলোমিটার মাত্র 1 মিনিটে শেষ। কিন্তু যদি আপনি আলোর গতিতে যেতে চান, বাস্তবিক অর্থে মানুষের পক্ষে আলোর গতিতে যাওয়া সম্ভব নয়। কারণ আপনি কি জানেন আলো মাত্র 1 সেকেন্ডে কত কিলোমিটার যেতে পারে?
আলো এক সেকেন্ডে প্রায় 3 লক্ষ কিলোমিটার যায়। তাহলে ওই একই দূরত্ব এক সেকেন্ডেরও কম সময়ে শেষ হয়ে যাবে। মানে আমরা বুঝতে পারলাম কোনো বস্তুর গতির সঙ্গে সঙ্গে সময়ও বদলে যায়। মানে সময় স্থির নয়, এটা বদলায় পরিস্থিতি অনুযায়ী। এই ধারণা থেকেই বিজ্ঞানীরা আজকে বলে থাকেন মহাবিশ্বে সময়টা সবার জন্য একরকম না। এখন চিন্তা করুন, যিনি এই সময়কে সৃষ্টি করেছেন তিনি কি এই সময়ের ভেতরে থাকতে পারেন? না, আল্লাহ সময়ের বাইরে। তিনি সময় সৃষ্টি করেছেন আমাদের জন্য, আমাদের বোঝার সুবিধার জন্য। আর আমরা আমরা সময়ের ভেতরে বন্দী, তাই সময় নিয়ে আমাদের ভাবনা সীমিত। কিন্তু আল্লাহ লিমিটলেস, তিনি সব কিছুর ঊর্ধ্বে, এমনকি সময়েরও ঊর্ধ্বে। এখন প্রশ্ন করতে পারেন, আল্লাহ কি আমাদের মতো সময়ের মধ্যে থাকেন? উত্তর হলো, তিনি আমাদের মতো সময়ের মধ্যে থাকেন না। কোরআনে বলা হয়েছে তিনি প্রথম এবং তিনি শেষ। তিনি আরো বলেন, তিনি জ্ঞাত, দৃশ্যমান ও অদৃশ্য সবকিছুর। এমনকি কোরআনে এক জায়গায় বলা হয়, আল্লাহর কাছে একদিন তোমাদের 1000 বছরের সমান। অর্থাৎ এই কোরআনের আয়াতগুলো থেকে বোঝা যায় সময় আমাদের জন্য, আল্লাহ সময়ের বাহিরে, সময় থেকে আলাদা। সময় তাকে ধরতে বা স্পর্শ করতে পারে না, কারণ তিনি সময়কে সৃষ্টি করেছেন। তার উপর সময়ের কোনো নিয়ন্ত্রণ নেই। তিনি এক মুহূর্তে সবকিছু জানেন। তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব একসাথে দেখতে, জানতে এবং বুঝতে পারেন। চলুন বিষয়টি অন্যভাবে বোঝার চেষ্টা করি। ধরুন আপনি একটা সিনেমা দেখতে বসলেন। সিনেমার প্রতিটি ঘটনা একে একে ঘটছে। আপনি ধৈর্য ধরে পুরো সিনেমা দেখছেন। কিন্তু পরিচালকের বেলায় তিনি তো সবচেয়ে আগে থেকেই পুরো চিত্র জানেন। সে কখন হাসবে, কে কাঁদবে, কে বাঁচবে, কে মরবে, সবই তার জানা। ঠিক তেমনি আল্লাহ আমাদের জীবন নামের কাহিনীর পরিচালকই নন, বরং নির্মাতা, স্রষ্টা, সর্বজ্ঞ। তার কিছু জানার জন্য সময় লাগে না, তাকে চিন্তার জন্য বসে থাকতে হয় না। তিনি জানেন সব সময়, সব জায়গা, সবকিছু। আমাদের প্রথম প্রশ্নটি বোঝার জন্য এখন এই বিষয়টি ভালো করে জেনে নেই, তা হলো এই মহাবিশ্বের সৃষ্টির আগে কি ছিল বা কোনো কিছু ছিল কিনা। চোখ তুলে আকাশের দিকে তাকালে আমরা দেখতে পাই এক বিশাল নীল আকাশ, সূর্য, চাঁদ, তারার ঝিলমিল, গ্যালাক্সি, সবকিছু কি চিরকাল ছিল? না, ছিল না এই আকাশ, ছিল না গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, ছিল না সময়, দিন, রাত, মাস, এমনকি বছরও। তাহলে প্রশ্ন ওঠে, এত কিছু না থাকলে তখন কি ছিল? তখন কেবলমাত্র ছিলেন মহান আল্লাহ। তিনি চিরকাল ছিলেন, আছেন এবং থাকবেন। তিনি ছিলেন অসীম দয়ালু আর রহমান, সর্বজ্ঞ আল আলিম, সর্বশক্তিমান আল কাদির, সৃষ্টিকর্তা আল খালিক।
সহিহ বুখারীতে এসেছে, আল্লাহ ছিলেন তখন কিছুই ছিল না। তারপর তিনি সৃষ্টি করলেন পানি, আর সেই পানির উপর ছিল তার মহান আরশ। হাদিসে পাওয়া যায়, আল্লাহ প্রথমেই সৃষ্টি করেন কলম। এটি এমন এক কলম যা আল্লাহর হুকুমে সব কিছুর কাহিনী লিখে নিয়েছে। এখন চলুন আবার ফিরে যাই আমাদের সেই প্রথম প্রশ্নে, আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করার আগে কি করছিলেন? এই প্রশ্নটা আমাদের মনে আসে কেন জানেন? কারণ আমরা মানুষ, আমরা সবকিছুই ভাবি সময় আর কাজের ভিত্তিতে। যেমন আগে কি হলো, এরপর কি হবে, সে তখন কি করছিল। কিন্তু একবার গভীরভাবে ভাবুন তো, মহাবিশ্ব সৃষ্টি করার আগে তো সময়ই ছিল না। ছিল না কোনো ক্যালেন্ডার, ছিল না ঘড়ি বা ঘন্টার কাঁটা, ছিল না সকাল, বিকেল, রাত, এমনকি আগে বা পরে, তখন বা এখন, এই শব্দগুলোরও অস্তিত্ব ছিল না, অর্থ ছিল না। কারণ সময় নিজেই সৃষ্টি হয়েছে মহাবিশ্ব সৃষ্টির পর। তাই আগে পরে, কাল পরশু, আজ সবই সৃষ্টি হওয়া জগতের সময়ের ধারণা। তাহলে মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করছিলেন, এই প্রশ্নই অবান্তর, অপ্রাসঙ্গিক। এই প্রশ্নটা আমাদের মাথায় আসে কারণ আমরা সময় ও কাজের গণ্ডির ভেতরে চলি। আমরা ভাবি কেউ কিছু না করলে সে বেকার ছিল, কিন্তু আল্লাহর জন্য এই ধারণা প্রযোজ্যই নয়। কারণ সময় আল্লাহ নিজেই সৃষ্টি করেছেন। তিনি সময়ের বাইরে আছেন, তিনি পরিবর্তনের ঊর্ধ্বে। তিনি ছিলেন যেমন তিনি এখন আছেন। বরং আসল প্রশ্ন হওয়া উচিত, আল্লাহ কেন আমাদের সৃষ্টি করলেন? কোরআনে তিনি বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। মানে আমরা যেন তাকে চিনতে পারি, তার দয়া উপলব্ধি করতে পারি, আর নিজের ইচ্ছায় তার ইবাদত করি। তার বান্দা হয়ে তার পথে চলে আমরা যেন ফিরে যেতে পারি জান্নাতের সেই চিরশান্তিতে। এখন এটা আপনার সিদ্ধান্ত, আপনি কি তাকে চিনতে চান, তার পথে চলতে চান, নাকি শুধু দুনিয়ার মোহে হারিয়ে যাবেন? আল্লাহ আপনাকে জ্ঞান ও ইমানের পথে রাখুন।